কারণ এরা সারাদিন নিচে বসে থাকে রোদ্রে, আর কাপড় পাহারা দিতে হয়। যে তিনটা বিশ বাজে ঘুমের থেকে উঠছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভকামনা। তো আজকে সবাইকে শুভকামনা জানিয়ে আজকেও একটা নতুন ভিডিও শুরু করলাম আপনাদের জন্য। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হয়েছে Habiba hosain, যারা ইউটিউব দেখেন তারা তো জানেনই। আর আমাদের ফেসবুক চ্যানেলের নাম হয়েছে তানিয়া পরিবার। আর যারা নাকি ফেসবুকে তানিয়া পরিবার দেখেন তারা ইউটিউবে ঘুরে আসতে পারবেন Habiba hosain search দিলেই। আর যারা ইউটিউবে দেখেন তারা ফেসবুকে তানিয়া পরিবার সার্চ দিলেই যাই পাবেন। তো যে যা দেখেন অবশ্যই আমাদের ইউটিউবটাও দেখবেন, ফেসবুকটাও দেখবেন, আর সবাই ফলো লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। অনেকটা সুস্থ। হাবিবা, তুমি কেমন আছো?
ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো। ভালো,
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা। আর হাবিবার মাথায় দেখেন কি সুন্দর দুইটা বেনি করে দিচ্ছি রাত্রে আমি, এই সাইডে একটা আর এই সাইডে একটা। দেখি ওই সাইডটা দেখি, এই যে স্মৃতিটা সমান হয় নাই, তেরা বেড়া হয়েছে। আর তেল দেওয়া ছিল দেখা সুন্দর করে গাইতে দিতে পারি না, তবে এই বেনিটা আমি সুন্দর করে করতে পারি। আগে যখন আমার মেয়ে ছিল না তখন কত মানুষ রে সুন্দর করে বেনি করে দিচ্ছি, আর এখন আমার মেয়ে হয়েছে, এখন আমি পারি না কিছু করতেই না। আচ্ছা, এই যে শরীর হলে ভালো হয়ে গেছে, তা কাশি দিলা খেয়ে করবো। ভেন্ডি তরকারি মশলা কষাইতে দিচ্ছি। এই যে ভেন্ডিটা তরকারির সাথে টমেটো দেবো, টমেটো ধনিয়া পাতা দিলে একটু বেশি স্বাদ হয়। তো এবার ভেন্ডি তরকারি তেলাপিয়া মাছ দিয়ে ভেন্ডি তরকারি রান্না করবো। ভেন্ডি তরকারি কষাইতে দিচ্ছি, সাথে একটু আলু দিচ্ছি, টমেটো দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে একসাথে এভাবে কষাই নেবো। তারপর কষানো হয়ে গেলে হালকা একটু পানি দিয়ে আর একটু সিদ্ধ করে পরে আলাদা জল দিয়ে মাছ দেবো। ভেন্ডি তরকারি কিন্তু অনেক মজা, ভেন্ডি ভাজিও যেরকম মজা, ভেন্ডি তরকারিও মজা। তো সবাই ভেন্ডি তরকারি কিন্তু খায় না, কিন্তু আমাদের ঘরে ভেন্ডি তরকারিটা অনেক পছন্দ, আমরা ভেন্ডি তরকারি খাই। দিয়া আপনার মাছ দিয়ে দিছি, এখন বলক আসলেই ভালো করে একটু বলক এসে আঠা আঠা হইলেই ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলি। ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা এগুলো দিয়ে দেবো তরকারিতে। আর আমি কিন্তু ধনিয়া পাতা ধুইয়া এভাবে বক্সে বক্সে করে রাখি। বক্সে বক্সে করে রাখলে আপনার ধনিয়া পাতা একদম টাটকা, একদম আরো সুন্দর, যেমন তাজা থাকে, যেমন জীবন পায়, নতুন তাজা জীবন পায়, এভাবে থাকে, অনেক সুন্দর লাগে। তো যখন দরকার তখন আপনি ধুইতে হয় না, এভাবে নিয়েই নিয়ে আই আর কি, কাইটা তরকারিতে দিয়ে দিই। এই যে এখন দিমু তরকারিতে। তবে কেচি দিয়ে আপনার আমি কাইটা এমনিতে দিয়ে দিই। তো ধুইয়া ধনিয়া পাতা বক্সে করে রাখলে আপনি খালি নিবেন আর এভাবে কাইটা কাইটা উপর থেকে দিয়ে দেওয়া যায়। আর আমি ধনিয়া পাতা সবসময় আগে কাইটা রাখি না, যখন দেওয়ার হয় তখনই কাইটা একবারে দিয়ে দিই। ভেন্ডি তরকারিটা একদিন রান্না করে খাইন সবাই, অনেক মজা হয়।
এই যে আমার ভেন্ডি তরকারি, আর এই যে টমেটো দিয়ে আলু দিয়া ধনিয়া পাতা দিয়া টক রসুন দিয়ে কিন্তু বাগার দিছি। প্রথমে আমি এগুলো একসাথে মিক্সার করে ডালের মতন বসাইয়া পরে যখন হয়ে গেছে এগুলো গুটা ডাল গুটনিতে গুটা দিয়ে পরে রসুন দিয়া বাগার দিছি। আর এই যে ভাত, চিকুন চালের ভাত। আর মাছ বাছতে গিয়ে একটা মাছের মাথা ভেঙে গেছে, ওটার মশমশা করে বাইচা নিছি, ওটা আমি খাবো। কাপড় ধুইছি আজকে, দেখেন এই যে এগুলো সব ধুইছি, তিন দিনের কাপড় জমা ছিল। এই যে এই বলে এই বড় বলের এক বল, তারপরে দুই বালতি, এই বারান্দা মানে চিপাচাপি করে অনেক কাপড় দিছি, আরও নিয়ে যাইতেছি ওই বারান্দায় অনেক কাপড় দিছি, আরও দিমু। এই যে কাপড় এতগুলা অনেকগুলা দিছি, এটি নীল দেওয়া কাপড় বেশিরভাগ এই বারান্দায় দিছি অনেকগুলা। আবার এই যে এক বালতি আরও আছে, তো এখানে এখানে দিমু। দেওয়ার পরে যেগুলো একটুখানি পানি জইরা মানে একটু শুকায় শুকায় যাবো, এগুলা সব এই যে ঘরে রশি আছে, এই ঘরে, তারপর দোনো তিনও ঘরে রশি আছে, রশি টানা টানা দিমু রাত্রে, আর বাকিগুলা এই বারান্দায় দিয়ে রাখবো যাতে শুকায়। হয় একদিন যেটা পরি এটা তো পরের দিন পরাই যায় না, একদম অসম্ভব হয়ে যায়। আর পুরুষ মানুষ যারা বাইরে যায় হেরা তো ধুলাবালি, যেই শীতের দিন, এখন শীতের দিনে কাপড় হইব প্রচুর, আর শুকাইতে হইব সমস্যা। বাইরে রোদ আছে নিচে, তো নিচে যারা নিচতলায় থাকে এরা নিচে কাপড় দেয়, কারণ এরা সারাদিন নিচে বসে থাকে রোদ্রে, আর কাপড় পাহারা দিতে হয়, যেহেতু চোর অনেক, ছোট মানে পুরান কাপড় হোক নতুন কাপড় হোক, এই চোরের সুযোগ পাইলে নেওয়া যায় না, যা বেচতে পারে আর আর কি। তো বেচতে পারে না নিয়ে পিনতে জানি না, কিন্তু আমি দেই না নিচে। অনেকেই নিচে দেয়, দেখি অনেক সুন্দর রোদ শুকায় যায় তাড়াতাড়ি, কিন্তু আমি মাঝে মধ্যে কয়েকবার দিছিলাম, দিলে দিয়ে আরো সমস্যা, পেরা তাকায় থাকতে হয়, পাহারা দিতে হয়, সমস্যা, এই কারণে দিই না। এই যে দেখেন ওই যে ওনায় কাপড় দিচ্ছে, ওনায় যে সারাদিন পাহারা দেয়, সারাদিন পাহারা দেয়, কাপড় দিয়ে দিয়ে উল্টায় পাল্টায় শুকাই নিয়ে আয়। তো দরকার আছে যাক, দুই দিনে শুকা কেন শুকাক। মনে করেন আজকে অফিস বন্ধ, এই কারণে সারা রাত মোবাইল টিপা, আজকে এই যে ঘুমের থেকে উঠলো দুপুর তিনটা বিশ বাজে ঘুমের থেকে উঠছে, প্রায় বিকেল, প্রায় বিকেল। ওই বিছনা তুললা না, এই যে বিছনা না তুইলাই মশাটা খালি খুলছে। আর এই যে ফ্যান কিন্তু চলতেছে, সমস্যা নাই, ফ্যান চলতেছে। আর এই যে বিছনা বাবা রেখা দিছে। হাবিবা তুমি বিছনাটা গুছাও। চাদরটা তুলছি আজকে, হালকা একটু ময়লা হয়েছে, তা আজকে একটা চাদর বিছাই তুমি। আর যেই চাদরই তুলি, চাদর তোলার সাথে সাথে আরেকটা চাদর বিছাইতে হয়, যেহেতু চাদর ছাড়া বিছনা থাকতে ভালো লাগে না। পর্দাগুলা ধুমু, তারপর এসির কাভারটাও ধুমু, কিন্তু এখন আর শরীরে অতটা এনার্জি নাই। তো কয়েকদিন পরে ভাবছি আর একটু ময়লা হলে কয়েকদিন পরে একবারই এই চাদর যেদিন আর এই চাদর বিছানোর পরে তারপরে এই চাদর যখন তুলবো তখন এই পর্দাগুলা সব তুলবো, ভিজাবো, ধুইয়া পরিষ্কার করবো। ধুইছে তিন মাস হয়েছে, তিন মাস পর পর আর কি একটু ধুইতে। শীতের দিন এখন একটু ধুলাবালি বেশি ময়লা হয়, এই কারণে আর এখন এই যে আমি চাদরটা বিছাবো।
তো এই চাদরটা পাল্টাইলাম, সাথে কুসুম কাভার টাভার সবই পাল্টাই দিলাম। আর প্রত্যেকটা বিছনার চাদরই পাল্টাই দেবো, কিন্তু একদিনে সব পাল্টাই না, একদিন অনেক সবগুলো পাল্টাইলে অনেক ভালো লাগে। বিছনার চাদর পাল্টানো, বিছানো, ধোয়ানো এগুলো অনেক একটা প্যারা। তো এই চাদরটা আজকে পাল্টাইলাম, কালকে বাকিগুলো পাল্টামো। সব চাদরই ময়লা হয়েছে, অনেক দিন হয়েছে তো ময়লা হয় না, কিন্তু একটু হাঁটা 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 হইলেই আমার থেকে বিরক্ত লাগে, মানে চাদরগুলো না ধুলে।
আম্মু, তুমি বিছনার চাদরের সঙ্গে তুমি পুরো মিলে গেছো গা।
সত্যি? হ্যাঁ, আজকে আমার জামার সাথে বিছনার চাদর একেবারেই মিল, একেবারেই মিল।
হ্যাঁ।
এখানেও আকাশি কালার, আকাশি কালার, সাদা সাদা। এই ভিডিওটা অনেকেই দেখেন কিন্তু শেয়ার দেন না, লাইকও করেন না, কমেন্টও করেন না। কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিবেন, কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। তো এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।